bpl এর 11তম আসরের পর্দা উঠবে চলতি বছরের 27 ডিসেম্বর, যেখানে 7টি দলই মুখে রয়েছে এবারে bpl এ ঝলক দেখাতে। সেই সাথে তারা সেরা দল গঠন করেছে। প্রতিটা দল ভালো হওয়ায় এবারে bpl এর লড়াইটাও হবে বেশ জমজমাট। সেই সাথে এই bpl এ বল হাতে ঝড় তুলতে মুখিয়ে রয়েছে সময়ের সেরা 10 বোলার, যারা কিনা একাই বল হাতে প্রতিপক্ষ দলের ব্যাটিং লাইন আপে ধ্বংসযজ্ঞ চালাতে পারে। তাহলে চলুন সেই 10 বোলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
১ number James Fuller, Fortune Barishal. James ফুলারের জন্ম দক্ষিণ আফ্রিকাতে হলেও তিনি নিউজিল্যান্ডের ক্রিকেটার। অবশ্য আন্তর্জাতিক অঙ্গনে এখনও পা না রাখা এই ফুলার ফ্রাঞ্চাইজি লিগগুলোর বেশ পরিচিত মুখ। এবারের আসরেও তাকে বল হাতে ঝড় তুলতে দেখা যাবে ফরচুন বরিশালের জার্সিতে। ২ নাম্বার মুস্তাফিজুর রহমান, ঢাকা ক্যাপিটালস। তর্কাতীতভাবে বাংলাদেশ cricket ইতিহাসের সর্বকালের সেরা পেসার মুস্তাফিজুর রহমান। দেশ কিংবা দেশের বাইরে সবখানেই সমান গ্রহণযোগ্যতা রয়েছে এই পেসারের। এবারের bpl এ ফিজ তার স্লোয়ার কাটারে ঘায়েল করবেন একের পর এক প্রতিপক্ষের ব্যাটারদের। এমন স্বপ্নই আপাতত দিন কাটাচ্ছে ঢাকার সমর্থকরা। ৩ number Reece Topley, Sylhet Strikers. Reece Topley England জাতীয় দলের নিয়মিত মুখ। বিশেষ করে সাদা বলের cricket এ তিনি বিশেষ কার্যকরী, আর উপমহাদেশের পিচগুলোতে তার বোলিং হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। এবারের আসরে সিলেট স্ট্রাইকার্সের বোলিং ইউনিটের নেতৃত্ব থাকবে টপলির কাঁধেই। ৪ নাম্বার রিশাদ হোসেন, ফরচুন বরিশাল। দীর্ঘদিনের আক্ষেপ ঘুচিয়ে অবশেষে বাংলার cricket পেয়েছে এক উজ্জ্বল জেনুইন লেগ স্পিনারের দেখা। আর সেই লেগ স্পিনার তার স্পিন ঘূর্ণিতে এবারের bpl মাতাবেন তারকায় ভরা ফরচুন বরিশালের জার্সিতে। ৫ নাম্বার আলিস ইসলাম, চিটাগং কিংস। এখনও জাতীয় দলে অভিষেক না হলেও bpl এর নিয়মিত মুখ আলিস ইসলাম। এর আগে তিনি bpl মাতিয়েছেন খুলনা, কুমিল্লা এবং সিলেটের জার্সিতে। এবার সেই আলিস ইসলামকে দেখা যাবে সাকিব আল হাসানের চিটাগং কিংসে। ৬ নাম্বার নাহিদ রানা, রংপুর রাইডার্স। বাংলাদেশের cricket ইতিহাসের সর্বোচ্চ গতিশীল বোলার নাহিদ রানা আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেই যেন সমস্ত লাইমলাইট টেনে নিয়েছেন নিজের দিকে। এবারের আসরে নাহিদ রানা গতির তুফান তুলবেন রংপুরের জার্সিতে, এমনটাই প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের। ৭ নাম্বার মারুফ মৃধা, দুর্বার রাজশাহী। মাত্র ১৮ বছর বয়সে গোটা দেশের cricket সমর্থকদের কাছে সুপরিচিত এক নাম মারুফ মৃধা, কেননা তাকে যে ভাবা হয় বাংলাদেশের পরবর্তী বোলিং ইউনিটের কাণ্ডারি। এবারের আসরে নিজের প্রতিভার প্রমাণ দেবার পালা মারুফ মৃধার। ৮ নাম্বার হাসনাইন, খুলনা টাইগার্স। পাকিস্তানি পেসার মোহাম্মদ হাসনাইনকে এবারের আসরে দেখা যাবে খুলনা টাইগার্সের হয়ে। নিজের দলের টাইগার্স নামের সাথে বেশ মানানসই ক্যারেক্টার এই হাসনাইন, কেননা বল হাতে বাঘের মতোই হুঙ্কার ছড়াতে অভ্যস্ত এই পেসার।
9 নাম্বার তানজিম হাসান সাকিব, সিলেট স্ট্রাইকার্স। বর্তমান বাংলাদেশ দলের সাদা বলের অন্যতম সেরা একজন পেসার তানজিম সাকিব। প্রচণ্ড আত্মপ্রত্যয়ী পেসার বল হাতে দারুণ কার্যকরী দলের জন্য। এবারের আসরে সিলেট স্ট্রাইকার্সের ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারেন তিনি। 10 নাম্বার তাসকিন আহমেদ, দুর্বার রাজশাহী। bpl আর তাসকিন আহমেদ দুইজনেই যেন বরাবরই দুই স্রোতের মানুষ। তাসকিন যেমন bpl এ কখনো বড় দল পান না, তেমনি bpl এর সোনালি ট্রফিটাও থাকে তাসকিনের থেকে বহুদূরে। নিঃসন্দেহে বাংলাদেশের সেরা পেসার তাসকিন আহমেদ। প্রতি আসরেই তিনি তা প্রমাণ করেন বারবার। এবারের আসরে তাকে বল হাতে আগুনের ফুলকি ঝরাতে দেখা যাবে দুর্বার রাজশাহীর জার্সিতে।